আজকে আমি তোমাদের সঙ্গে লাউ চিংড়ির রেসিপিটা শেয়ার করব। সবার প্রথমে লাউটা ভালো করে ধুয়ে ছোট ছোটোভাবে কুচি করে কেটে নিয়েছি। এবার গ্যাসে কড়াইটা বসিয়ে 1 চা চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে কেটে রাখা লাউগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আলাদাভাবে জল দেওয়ার কোনো দরকার নেই। তোমাদের দেখানোর জন্য আমি একটু ঢাকাটা তুলে দিচ্ছি। দেখো লাউ থেকে কতগুলো জল বেরিয়ে এসেছে। এবার আবারও ঢাকাটা দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে লাউগুলো সেদ্ধ করে নেব। 7-8 মিনিট পর ঢাকাটা তুলে দেখে নিচ্ছি লাউগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো লাউটা খুবই ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা বাটিতে নামিয়ে রাখছি। অন্যদিকে কড়াইতে 2 থেকে 3 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এবার এই ছোট চিংড়িগুলো আমি আগে থেকেই ভালো করে ধুয়ে রেখেছি। এবার তেলের মধ্যে দিয়ে সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। ওই কড়াইতেই আবারও 2 টেবিল চামচ তেল দিয়ে 2টা শুকনো লঙ্কা, তেজপাতা আর ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে ফোড়নে দিয়ে দিচ্ছি। আমি 1/4 চা চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। এটা পুরোপুরি অপশনাল। পাঁচ ফোড়নের ফ্লেভারটা আমার ভালো লাগে, তাই আমি ব্যবহার করেছি। ভালো করে নাড়াচাড়া করে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে আর জিরে গুঁড়ো, 1/4 চা চামচ লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে মশলাটা একটু ভেজে নেব। এবার সেদ্ধ করে রাখা লাউগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা একটু বুঝে ব্যবহার করবে, কারণ আগেও অল্প অল্প করে আমি নুন ব্যবহার করেছি। 1 থেকে 2 মিনিট এইভাবে রান্না করে ভেজে রাখা চিংড়িগুলো লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার 2 থেকে 3টা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ রান্না করে হাতার পেছন দিকটা দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি। সবার লাস্টে কিছু ফ্রেশ ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দিলেই তৈরি লাউ চিংড়ি। খুবই সুস্বাদু একটা recipe, অবশ্যই ট্রাই করে দেখবে। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।